আমি প্রশ্ন করি, তোমরা আমার সাথে প্রশ্নটা শুনে উত্তর দিবা। আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে? কখন ঘুম থেকে উঠতে হবে? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, খাবার খাওয়ার আগে আমাদেরকে কি কি করতে হবে? আমাদেরকে খাবার খাওয়ার আগে কি কি করতে হবে? কি করতে হবে? তিন নাম্বার প্রশ্ন, আমাদের জাতীয় খেলা কি? আমাদের জাতীয় খেলা কি? আমাদের জাতীয় খেলা কি? চার নাম্বার প্রশ্ন, দেহ মন সুস্থ রাখতে গেলে আমাদের রোজ কি করতে হবে? দেহ মন সুস্থ রাখতে গেলে আমাদের রোজ কি করতে হবে? দেহ মন সুস্থ রাখতে গেলে আমাদের প্রতিদিন কি করতে হবে? পাঁচ নাম্বার প্রশ্ন, কয়েকটি সংক্রামক রোগের নাম বলো। কয়েকটি সংক্রামক রোগের নাম কে পারো বলো? বলো।
স্যার, টিবি রোগ, টিবি, Corona virus,
হ্যাঁ। হ্যাঁ।
কলেরা,
হ্যাঁ।
পক্স,
হ্যাঁ।
ডায়রিয়া।
বলো।
Cholera, corona virus, pox.
Thank you. আর কেউ পারো? আর কেউ পারো? আচ্ছা, রুষা বলো, Rusha.
Cholera, corona virus, pox, diarrhoea,
আমাশা,
আমাশা, টিবি, টিবি।
কি নাম?
ঋতু।
ঋতু, আমি তোমাকে কিছু প্রশ্ন করি, তুমি উত্তর দাও। এটা হচ্ছে আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে?
আমাদের সকালে ঘুম থেকে উঠতে হবে।
খাবার খাওয়ার আগে আমাদের কি করতে হবে?
হাত ধুতে হবে।
আমাদের জাতীয় খেলা কি?
হাডুডু।
দেহ মন সুস্থ রাখতে গেলে আমাদের রোজ কি করতে হবে?
ব্যায়াম।
কয়েকটি সংক্রামক রোগের নাম বলো।
তোমার নাম কি?
আমার নাম নুহা।
আচ্ছা, তোমাকে আমি প্রশ্ন করতেছি, উত্তর দাও। আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে?
আমাদের সকালে ঘুম থেকে উঠতে হবে।
খাবার খাওয়ার আগে আমাদের কি করতে হবে?
খাবার খাওয়ার আগে আমাদের হাত ধুতে হবে।
আমাদের জাতীয় খেলা কি?
আমাদের জাতীয় খেলা হাডুডু।
দেহ মন সুস্থ রাখতে গেলে আমাদের রোজ কি করতে হবে?
দেহ মন সুস্থ রাখতে হলে আমাদের ব্যায়াম করতে হবে।
ধন্যবাদ। কি নাম তোমার?
ফাতেমা।
জোরে বলতে হবে। ফাতেমা, আমার প্রথম প্রশ্ন, আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে?
সকালে।
খাবার খাওয়ার আগে আমাদের কি করতে হবে?
হাত ধুতে হবে।
আমাদের জাতীয় খেলা কি?
হাডুডু।
দেহ মন সুস্থ রাখতে গেলে রোজ কি করতে হবে?
ব্যায়াম করতে হবে।
Thank you. R K? এবারও তোমার নাম বলো।
আমার নাম তাসমিয়া।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে?
সকালে।
খাবার খাওয়ার আগে আমাদের কি করতে হবে?
খাবার খাওয়ার আগে আমাদের হাত ধুতে হবে।
আমাদের জাতীয় খেলা কি?
আমাদের জাতীয় খেলা হাডুডু।
তারপরে দেহ মন সুস্থ রাখতে গেলে আমরা রোজ কি করতে হবে?
ব্যায়াম করতে হবে।
ধন্যবাদ। তোমার?
শাহরিয়ার।
আচ্ছা সারিয়ান, আমি তোমাকে দুইটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা?
জি।
আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে?
সকালে।
তারপরে খাবার খাওয়ার আগে আমাদের কি করতে হবে?
হাত ধুতে হবে।
তারপরে আমাদের জাতীয় খেলা কি?
হাডুডু।
Thank you.